Lok Sabha ভোটের মনোনয়ন জমা দিলেন Uluberia কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী Sajda Ahmed. সঙ্গে ছিলেন রাজ্যের মন্ত্রী পুলক রায় সহ হাওড়া জেলার বিধায়করা। শুক্রবার বেলা 2:30 নাগাদ জেলাশাসকের দপ্তরে গিয়ে মনোনয়নপত্র জমা দেন প্রার্থী। জেতার ব্যাপারে পুরোপুরি আত্মবিশ্বাসী বলেও জানান তিনি।
দূরায় পুলক তো দাঁড়িয়ে গেছে। না, নমিনেশন পরে দেবে বলুন। নমিনেশন একটু ধরুন নির্মল দাস। হ্যাঁ
ম্যাডাম, ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম।
চলো, ঠিক আছে।
মানে হয়ে গেছে, আধ ঘন্টা আগে হয়ে গেছে।
হ্যাঁ
ম্যাডাম রিমুভ করা আছে, রিমুভ করে
ম্যাডাম হাতে।
আমরাও তো চাইছি এবারে আমার ছবি যদি TMC কিছু একটা ফুটেজ তো আর দরকার নেই তো।
ঠিক আছে, হ্যাঁ ম্যাডাম, আজকে নমিনেশন দিলেন, কীরকম সারা আর কি ইয়ে রয়েছে?
খুব ভালো লাগলো আজকে নমিনেশন করলাম, উপরওয়ালার নাম দিয়ে আমি ফর্মটা সই সই করলাম। খুব ভালো লাগলো, খুব কনফিডেন্ট আমি। আমাদের সব এমএলএ আমাদের সাথে আছে, খুবই কনফিডেন্ট আমি।
পুরো উলুবেড়িয়ার সমস্ত বিধায়করা রয়েছেন,
সব বিধায়করা আমাদের সাথেই আছে, আমরা একসাথে আগে থেকে আছি, এখন তো আর সবাই আপনি দেখছেন সবাই আছে আমার সাথে। আমি খুব কনফিডেন্ট আছি, সব ভালো হবে।
যদি উলুবেড়িয়াতে যেভাবে বিজেপি ঝড় তুলছে প্রচারে, সেখানে কি মনে হচ্ছে না একটুখানি প্রতিদ্বন্দ্বী হতে পারে,
ওরা ঝড় তুলছে কোথায় আমি তো দেখতে পারছি না, আপনারা দেখছেন কি?
বাতাসই নেই,
কিছু নেই তো, কোনো বাতাসই নেই,
কোনো বাতাস
বাতাসই নেই তো ঝড়।
ঝড় কি করে হবে?
কোনো মানে দ্বন্দ্বিতা হিসাবে দেখছেন কি, মানে কার?
প্রতিদ্বন্দ্বী হিসেবে?
কিছু না, কিছু দেখছি না, সব ঠিক আছে। আমরা কনফিডেন্ট আছি, বললাম লোক আমাদের পাশে আছে, সাথে আছে। যেভাবে উন্নয়নে কাজ হয়েছে, দিদি দু হাত দিয়ে সবাইকে কাজ দিয়েছেন, খুব শান্তিভাবে আমরা এখানে আছি। আর কিছু লোক আর কি চায়, শান্তিতে থাকা, উন্নয়নের কাজ সব আছে।
ঠিক।
একটু ধরুন নির্মল দাস। হ্যাঁ।
News wave India, Uluberia.